বাড়াবো
না না, আর কমাইলে হবে, গরম।
বাড়াবো কি আর?
হ্যাঁ, আর একটু বাড়াও, গরম লাগবে যে। ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা। রাধে রাধে, শুভ সন্ধ্যা। ঝটপট ঝটপট জয়েন করো। জয়েন করেছে, কমেন্ট করো, লাইক করো, কে জয়েন করেছো কমেন্ট করো, কমেন্ট করো। ঝটপট ঝটপট সব জয়েন করো, কমেন্ট করো, কমেন্ট করো। Hi, hmm hi, hello, comment করো, কমেন্ট করো।
কোথায় থেকে দেখছো? চারজন বন্ধু আছো, স্ক্রিনে দুবার টাচ করে সবাই একটা করে লাইক করো। আগে আগে সবাই একটা করে লাইক করো, তারপরে কমেন্ট করো। আগে লাইক করো একটা করে সবাই, একটা মাত্র লাইক করেছে, লাইক করো। চারজন বন্ধু আর একটা মাত্র লাইক। হুম, লাইক করো সবাই। চারজন বন্ধু সবাই কমেন্ট করো, কমেন্ট করো, একটা করে লাইক করো। কেন লাইভ করতে কি এমন কষ্ট হচ্ছে সবারই? কেমন আছো? হ্যাঁ ভালো আছি। কোথায় থেকে দেখছো বলো? আর তুমি কেমন আছো বলো? তুমি তো করে রেখেছো এখানে, তো কি হবে তা?
সরো ওইদিকে
না আমি ওদিকে সরবো না, ঠিক আছে, আচ্ছা এবার ঠিক আছে।
ওই দিক খালি সরা হয় না।
না না বাবা, তোমার লসগুলো খুব বড় বড় হয়ে গেছে। এটা কোনো কথা হলো? হ্যাঁ, এটা কোনো কমেন্ট হলো? কমেন্টের মধ্যে পড়ে এটা? আর সবাই একটা করে লাইক করো। আর যারা নতুন বন্ধু তাদেরকে বলছি সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন বন্ধু। কেরালা থেকে, কেরালা থেকে, বাহ, অনেক দূরের বন্ধু তো, অনেক দূরের বন্ধু তার মানে। বলো কেমন আছো বলো।
হ্যালো, হ্যাঁ হ্যালো, বলো কেমন আছো? নয় জন বন্ধু আর একটা মাত্র লাইক, এটা কেমন হচ্ছে? হ্যাঁ, নয় জন বন্ধু আর একটা লাইক। সবাই একটা করে লাইক করো, সবাই একটা করে লাইক করো, একটা করে লাইক করো সবাই। আমি পার্লারে কাজ করি, তাই পার্লারে কাজ করো? কমেন্ট ডিলিট করবে না কেউ, কমেন্ট ডিলিট করবে না, বারবারই বলছি কমেন্ট ডিলিট করো না। কমেন্ট ডিলিট করলে চ্যানেলের খুব ক্ষতি হয়। দেখো কমেন্ট ডিলিট করো না। এমনিতেই আমি এখনো পর্যন্ত সফলতা পাইনি, আমার কিছু সময় বাকি আছে, তার জন্য আমাকে লাইভ করা, কিন্তু সফলতার মুখ আমি এখনো পর্যন্ত দেখি নাই। আর তার মধ্যে তোমরা যদি এইভাবে ডিলিট করো তাহলে কি হবে বলো দেখিনি? হুম, বলো এবার তোমার সাথে তোমার সাথে ভালোভাবে গল্প গল্প করবো, এতক্ষণ একটু ব্যস্ত ছিলাম। বলো, সব কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো আর লাইক করো একটা করে সবাই। পার্লারে কাজ করো তাই? বাহ, ভালো ভালো কথা। পাঁচজন বন্ধু আছো, সবাই একটা করে লাইক করো। স্ক্রিনে দুবার টাচ করো, দেখো একটা লাইক হয়ে যাবে। সবাই একটা করে লাইক করো, সবাই একটা করে লাইক করো আগে। এত এত বন্ধু এলে আর মাত্র দুটো লাইক। সবাই একটা করে লাইক করো, লাইক করার পর কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, ভালো কমেন্ট। হেয়ার দেখাও তোমার, এগুলো কি দেখতেই তো পাচ্ছ।
তিনজন বন্ধু আছো, সবাই একটা করে লাইক করো, সবাই একটা করে লাইক করো, তারপর কমেন্ট করো সবাই। পোকা করলে নাকি মাদা আছে চুল। কোথায় থেকে বলছো বলো, বাড়ি কোথায়, কোথায় থেকে দেখ দেখছো সেটা বলো। আমি প্রতিদিনই আটটা দশ থেকে কি পনেরো এই টাইমটাতে আমি লাইভে আসি। আমার ফেসবুকের ফেসবুকেও একটা অ্যাকাউন্ট খোলা আছে, সেটার নাম হচ্ছে তাপস কুমার দাস, বাংলাতে সার্চ করলেই পাবে, সেখানেও সবাই ফলো করে দিও, তাপস কুমার দাস। চারজন বন্ধু আছে, সবাই একটা করে লাইক করো, স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে, একটা করে লাইক করো সবাই।
একজন বন্ধু আছো, কে আছো কমেন্ট করো। লক্স বেশি বড় হয়েছে। কমেন্টে সৌন্দর্য আছে তোমার, যে কমেন্ট করছো।